কি বলবো, আবার বসতে হলো, বাধ্য হলাম বসতে।
আজকে তো পরীক্ষা মানে আপনাদের যে সময়কে পরীক্ষা মানে নেওয়ার ইয়েছে, সেখানে পরীক্ষায় বসতে হলে কতটা লজ্জার,
চরমতম লজ্জার ব্যাপার, একটা সমাজের লজ্জা, কি বলবো।
মানে অযোগ্যদের জন্য আপনাদের বসতে হলো। এই যে এসএসসি দাগি তালিকা দিল, তারপরেও কি আপনাদের বসার একটা উচিত ছিল? সরকার এটা তো মানবিক হিসেবে দেখতে পারতো। এতদিন আপনারা
দেখতে পারতো, কি করবো, আমাদের বসতে হয়েছে, বসছি।
মানে আজকে যে পরীক্ষাটা হলো আশাবাদী তো স্বচ্ছতার সঙ্গে সব হবে?
ওইমার কপি আছে, সবই তো দিয়ে দিয়েছে, দেখা যাক স্বচ্ছতার সঙ্গে, আশাবাদী।
এই যে নতুনদের সঙ্গে বসতে হলো, এটাও তো একটা লজ্জার। না
হ্যাঁ, দুঃখের তো বটে, নতুনদেরও, ওদেরও 10 বছর হয়নি, ওদেরও হওয়াটা উচিত। আমাদেরও চাকরি চলে গেল, আলাদাভাবে নিলে ভালো হতো জিনিসটা। যাই হোক, হলো।
মানে আশাবাদী তো। এই অগ্নি পরীক্ষা দিতে হলো, এই জায়গায় কিরম লাগছে?
হ্যাঁ, আমাদের তো আর মান সম্মান বলে আর কিছু নেই।
এই 9 বছর পর দিলেন আপনারা, মানে নতুন সিস্টেমে দিলেন, এই জায়গাটা কি বলুন যে আবারও সেই।
হ্যাঁ, আবারও সেই পুরনো পড়া, সেটা নিয়ে চর্চায় থাকতে হয়েছে। দেখা যাক কি হয়।
আরেকটা বিষয়, এই বিষয়টা একটু বলুন।
খারাপ লাগছে, আর কি বলবো, এখন পরিস্থিতির শিকার।
মানে পরীক্ষা নেওয়ার কথা, পরীক্ষা দিতে হচ্ছে।
একদম একদম।
প্রশ্নপত্র কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি হয়েছে, আশাবাদী?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে। বুঝতে পারছি না, না মেলালে বলতে পারবো না।
মানে এর আগে কি পরীক্ষা দিয়েছিলেন?
হ্যাঁ, 9-10 দিয়েছিলাম।
মানে এইবারে কি প্রথম?
না, আমি ইন সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই যে অগ্নি পরীক্ষা দিতে হলো আপনাদের পুনরায়, এই বিষয়টা কিভাবে দেখছেন?
কিছু বলার নেই, কি বলবো বলুন,
না না, স্বচ্ছ কি নিয়োগ হবে যে পরীক্ষা দিলেন?
জানি না, জানি না।
হ্যাঁ,
7 বছর আগেও তো জানতাম না যে ক্যান্সেল হবে, জন্য এখনো জানি না।
সেটাই। না না,
পরীক্ষা হয়েছে, তবে স্বচ্ছতা নিয়ে একটু প্রশ্ন রয়েছে।
ওইখানে আমার প্রশ্ন যে আপনারা একবার শিক্ষকতা করেছেন, আবারও করেছেন তো, আবারও এই অগ্নি পরীক্ষা দিতে হলো, এই বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, এটা আনফর্চুনেট, এর বেশি আমি কিছু বলতে পারবো না। সংসার নিয়ে সংসার করি, ছেলেপিলে নিয়ে সংসার করি, সুতরাং এর বেশি কিছু বলা সম্ভব না।
মানে সংসার করেন, কিন্তু আবারও কি আপনারা সেই ক্লাসরুমে ফিরে যেতে পারবেন? পরীক্ষা দিলেন, ভালো পরীক্ষা হলো, এই বিষয়গুলো
চেষ্টা করব। পরীক্ষা খুব একটা ভালো হয়নি, তবে আশাবাদী।
আপনারা তো আন্দোলন করেছেন প্রচুর, এবং আপনার যোগ্য, শুধুমাত্র অযোগ্যদের জন্য আপনাদের বসতে হলো। আপনারা পরীক্ষা নেবেন, আপনাদের পরীক্ষায় বসতে হলো, এইটা কত দুর্ভাগ্যের।
এটা অবশ্যই দুর্ভাগ্যের এবং সিস্টেম এটা বলবে, ভবিষ্যৎ কথা বলবে।
আশাবাদী?
মোটামুটি বলা যাচ্ছে না কিছু।
এই যে 9 বছর পরে পরীক্ষা হলো, মানে কিরকম পরীক্ষা দিলেন, কিরকম প্রশ্নপত্র এসছে?
হ্যাঁ, আমার ম্যাথ ছিল, মোটামুটি প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড।
মানে প্রথম পর্যায়ে পরীক্ষা ভালো হয়েছিল গত দিনের, এবার আজকেও অনেকে বলছে পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ফল প্রকাশ কি মানে কিরকম করছে, ফল প্রকাশ কি আদৌ হবে, স্বচ্ছভাবে হবে?
দেখা যাক, আশা তো রাখতে হবে আমাদেরকে, ভরসা রাখতে হবে, কিছু করার নেই, আমাদের কিছু করার নেই আর।
আপনি কি এই প্রথম দিলেন?
হ্যাঁ, আমি প্রথম দিলাম।
হার্ডই হয়েছে, কোশ্চেন হার্ডই আছে,
আচ্ছা আচ্ছা, অনেকে বলছে সোজা হয়েছে, খুব ভালো প্রশ্ন হয়েছে, মানে হার্ডই আছে।
হার্ডই আছে। সিমিলারিটি বেশি হয়েছে না, সিমিলার হওয়ার জন্য মানে কোন কোশ্চেন অ্যান্সারটা সঠিক হবে এটা বলা খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে পরীক্ষা দিলে কি আশাবাদী?
Thank you. দেখা যাক।
প্রশ্নপত্র মোটামুটি ভালোই এসেছে, খুব একটা কঠিন কিছু আসেনি।
মানে আশাবাদী
আশাবাদী, আশাবাদী, পরীক্ষা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে। মানে এই কি প্রথম বসলেন না এর আগেও?
এসএসসি প্রথম বছর, এর আগে তো সুযোগ পাইনি, এটাই।
মোটামুটি হয়েছে, দেখা যাক কি হয়।
আশাবাদী? কেন এটা বলছেন কেন?
হ্যাঁ, এটা তো বলার মানে দিয়েছি পরীক্ষা, এবার বাকিটা কি হয় সেটা হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম দিলেন কি? আচ্ছা, মানে 9 বছর পর এসএসসি হলো, এই বিষয়টা মানে প্রিপারেশন নেন, এ নেন, পরীক্ষায় বসেন,
প্রিপারেশন তো নিয়েছিলাম, কিন্তু এবার বাকিটা করেছি, দেখা যাক তারপর কি হয়, বাকি তো রেজাল্ট।
মানে রেজাল্ট মানে যা কিছু হয় ভালোই হবে, তাই তো?
আশা করা যায়।
আশাবাদী কি?
আশাবাদী নই।
কেন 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 কেন
মানে আপনি কি এই প্রথম পরীক্ষা দিলেন না?
দিয়েছে? মানে আপনি কি মানে যোগ্য শিক্ষিকা?